হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকের এই ভিডিওতে আমি একদম ভেরি বেসিক থিং নিয়ে ডিসকাস করতে চলেছি। যারা ফেসবুকে তাদের বিজনেসের একটা পেজ মেনটেন করছেন বা যারা নতুন নতুন social media marketin শিখছেন, সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট শিখছেন, কোনো বিজনেসকে সার্ভিস দিতে চলেছেন বা সার্ভিস দিতে চান এরকম আশা নিয়েই আস্তে আস্তে শেখা স্টার্ট করেছেন, তাদের জন্য এই ভিডিওটা ভেরি ইম্পর্টেন্ট। যারা বিজনেসম্যান তাদের জন্য তো অবভিয়াসলি ইম্পর্টেন্ট। নিজের facebook page, নিজের বিজনেসের ফেসবুক পেজকে আপনি কেমনভাবে মেনটেন করবেন, কোন কোন জিনিসগুলো দেখা উচিত, যারা শিখছেন তাদের জন্য ইম্পর্টেন্ট, যারা বিজনেসম্যান তাদের জন্য ইম্পর্টেন্ট, কোন কোন জিনিসগুলো দেখা উচিত। একটা প্রফেশনাল বিজনেস পেজ বানাতে হলে, একটা বিজনেসের জন্য প্রফেশনাল পেজ করতে হলে, সেটা হতে পারে আপনার কোনো বিজনেস ইনস্টিটিউশনের পেজ হতে পারে, সেটা হতে পারে আপনি কোনো পার্সোনাল ফিগার, সে পার্সোনাল ফিগারের পেজটাকেও আপনি কেমনভাবে মেনটেন করবেন, বা হতে পারে আপনার কোনো এন্টারটেনমেন্ট পেজও হতে পারে, আপনার কোনো শখ, কোনো একটা স্কিলস আপনি আপনার পেজ দিয়ে শোকেস করেন, সেই পেজও হতে পারে। আপনি কোন কোন জিনিসগুলো আপনার দেখা উচিত, কোন কোন জিনিসগুলো প্রপারলি অর্গানাইজ করা উচিত, ফেসবুক পেজকে আপনি কোন কোন জিনিসগুলো মেনটেন করে একটা অর্গানাইজ, একটা প্রফেশনাল ফেসবুক পেজের লুক দিতে পারবেন, সেটা নিয়েই আজকের ভিডিওতে ডিসকাস করব। তো আপনিও যদি এই টপিকটা নিয়ে ভিডিও দেখতে চান, আপনিও যদি জানতে চান কীভাবে আপনার পেজকে একটা প্রফেশনাল পেজ হিসাবে বানাবেন, তবে এই ভিডিওটা কিন্তু আপনার জন্য শেষ পর্যন্ত দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক এবং জেনে নেওয়া যাক যে কীভাবে একটা পেজকে আপনি প্রফেশনাল লুকিং পেজ বানাতে পারবেন। সবার প্রথমে আপনার পেজটার যে জিনিসটা দেখতে হবে সেটা হলো প্রোফাইল পিকচার। যে কোনো facebook page বলুন বা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল বলুন, যেখানেই বলুন, প্রোফাইল পিকচারটা কিন্তু সবার আগে অডিয়েন্সের চোখে পড়ে। সো প্রোফাইল পিকচার কিন্তু ফেসবুক পেজের ক্ষেত্রেও ভেরি ইম্পর্টেন্ট। আপনি যদি কোনো বিজনেস করে থাকেন, সেটা আপনার কোনো দোকান হতে পারে, কোনো ইনস্টিটিউশন হতে পারে, তবে তার প্রোফাইল পিকচারটা আপনি কেমন রেখেছেন সেটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট। এবার এই জিনিসটা নিয়ে ডিসকাস করার আগে আমি কিছু এক্সাম্পল দিয়ে দিই কোন ধরনের ভুলগুলো আমি দেখে আসছি অন্যান্য বিজনেসদের জন্য। সো নাম্বার 1 ভুল, professional Facebook page, কোনো ইনস্টিটিউশনের ফেসবুক পেজে নিজস্ব পার্সোনাল পিকচার প্রোফাইল পিকচারে রাখা বা কোনো ঠাকুরের ছবি প্রোফাইল পিকচারে রাখা। আমি কোনো রিলিজিয়ান বিট করতে চাইছি না, বাট যখন আপনি প্রফেশনালি কাজ করছেন তখন অবশ্যই কিন্তু এইরকম পিকচার রাখলে একটু প্রফেশনাল বিহেভিয়ারটা বা প্রফেশনাল লুকসটা চলে যায়। সো কোনো ঠাকুরের পিকচার প্রোফাইল পিকচারে রাখা। তারপরে আপনার যদি কোনো দোকান হয়ে থাকে বা আপনার কোনো অফিস হয়ে থাকে, সেই অফিসের সামনে থেকে একটা ছবি তুলে নিয়ে আপনি প্রোফাইল পিকচারে রেখে দিচ্ছেন, এরকম যদি করে থাকেন তবে কিন্তু আপনার কাজটা হবে না। আপনার যদি কোনো বিজনেসেরই পেজ হয় তবে আপনার বিজনেসের একটা লোগো থাকতে পারে। যেমন আপনি আমার পেছনে লোগো দেখতে পাচ্ছেন, আমার বিজনেসের লোগো। আমার এই বিজনেসের লোগোটাই কিন্তু আমার ফেসবুক পেজের প্রোফাইল পিকচার আছে। সো এরকমই আপনার প্রোফাইল পিকচার রাখতে হবে, আপনার বিজনেসের যেই লোগোটা আছে সেটা প্রোফাইল পিকচার। এবার আসা যাক যারা নাকি পার্সোনাল ফিগার। পার্সোনাল ফিগার হলে সিম্পলি আপনার নিজস্ব একটা প্রফেশনাল পিকচার বা একটা গুড লুকিং পিকচার আপনি আপনার প্রোফাইল পিকচার হিসেবে রাখবেন। আপনি কিন্তু মাল্টিপল পিপলদের সাথে আপনি আপনার ফেসবুকের পেজের প্রোফাইল পিকচারটা কোনোদিনও রাখবেন না। আপনার নিজস্ব একটা ছবি রাখুন। ম্যাক্সিমাম হতে পারে আপনার সাথে আরেকজন কেউ আছে, আপনি কোনো একটা স্পেশাল ইভেন্টে গেছিলেন, একজন কোনো সেলিব্রিটি পার্সোনালিটির সাথে মিশেছেন বা একজন কোনো স্পেশাল পার্সোনালিটির সাথে মিশেছেন, তার ছবি আপনি আপনার সাথে রাখতে পারেন। তবে আপনার সব থেকে ভালো হবে আপনি নিজস্ব একটাই পিকচার, আপনারই পিকচার রাখুন, বাট এটা যদি সেলফিকে অ্যাভয়েড করেন তবে খুব ভালো হয়। আর আপনি যদি কোনো স্কিলকে আপনার পেজের মাধ্যমে দেখিয়ে থাকেন, আপনার মেবি হতে পারে আপনি ড্রয়িং করেন, মেবি হতে পারে আপনি কোনো ইনস্ট্রুমেন্ট প্লে করেন, তবে কিন্তু আপনার যেই সবথেকে ভালো হয় সেই ইনস্ট্রুমেন্ট প্লে করার সময় বা সেই স্কিলটাকে শোকেস করার সময় যদি কোনো পিকচার আপনি প্রোফাইল পিকচারে দিতে পারেন তবে সেটা খুব ভালো হয়। তো এই তিন ক্যাটাগরির জন্য তিন রকমের প্রোফাইল পিকচার নিয়ে আমরা ডিসকাস করে নিলাম। এরপরে আসছে কভার ফটো। প্রোফাইল পিকচার দেখে অডিয়েন্স ফেসবুক পেজটা এসে গেল, ফেসবুক পেজে আসে, সেটা পিসি থেকে আসুক বা সেটা মোবাইল থেকে আসুক, ফেসবুক পেজের প্রোফাইল পিকচারের পরেই কিন্তু সে পেজের ভেতরে ঢুকেই যে জিনিসটা দেখতে পারবে কভার ফটো। এবার এই কভার ফটোটা কেমন হওয়া উচিত? আপনার যখন কোনো বিজনেস, সো বিজনেসের ক্ষেত্রে কভার ফটো দুই রকম হতে পারে। নাম্বার ওয়ান যেটা করা রাখা পসিবল সেটা হলো আপনি আপনার বিজনেসের মাধ্যমে কোন কোন জিনিসটা অফার করেন, কোন কোন সার্ভিসেস অফার করেন, কোন কোন প্রোডাক্টসের মাধ্যমে আপনি ডিল করেন, সেই জিনিস তার একটা শর্ট লিস্ট বা শর্ট ডিসক্রিপশন আপনি দিয়ে দিতে পারেন, তবে সেটা বেটার প্রফেশনাল লুকিং হয়। এবার আপনি মনে করতে পারেন যে আমি আমার কভার ফটো যেটা আছে সেটায় ধরুন আপনি কোনো এডুকেশন বেসড বিজনেস করেন, আপনি কোনো ট্রেনিং ইনস্টিটিউশন রয়েছেন, তবে আপনি আপনার সমস্ত ট্রেনিংয়ের ডিটেলস ইন ডিটেলস দিয়ে রেখেছেন এবং সেটা থেকে অডিয়েন্স আপনাকে কল করছে বা সেটা দেখে অডিয়েন্স আপনাকে ডিরেক্টলি শুরুতেই কল করে নিচ্ছে। এটা তো ঠিক আছে, বাট এটা যখন প্রফেশনালিজম মেনটেন করতে যাবেন বা এটা যখন একটা লুকসের দিকেও আপনার দৃষ্টিনন্দন বানাতে যাবেন তখন কিন্তু এই জিনিসটা ঠিক ভালো লাগে না। সো আপনি কোন কোন জিনিস নিয়ে কাজ করেন তার একটা সিম্পল ডিসক্রিপশন দিয়ে দিলেন, আপনি যে সমস্ত কোর্সগুলো নিয়ে ডিল করেন সেগুলো দিয়ে দিতে পারেন, বা আপনি যদি কোনো সার্ভিস প্রোভাইড করেন তো সেই সার্ভিসের নামগুলো দিয়ে দিতে পারেন সেখানে। আর আপনার একটা জিনিস দিয়ে দিতে পারেন, আপনার সাথে কানেক্ট করার, ফোন করার বা যোগাযোগ করার যে মাধ্যম, সেটা হতে পারে ইমেলের মাধ্যমে, সেটা হতে পারে ফোন নাম্বারের মাধ্যমে, যেই মাধ্যমটাই থাকবে অ্যাকচুয়ালি সেটা আপনি দিয়ে দিলেন। তো বিজনেসের জন্য কিন্তু এটা প্রোডাক্ট করুন, সার্ভিস করুন, এটা। এবং সেকেন্ড যেই ক্যাটাগরি থাকতে পারে, সেকেন্ড ক্যাটাগরি জেনারেলি এটা খুবই খুবই বড় বড় বিজনেসরা, ভালো বিজনেসরা এটা করে থাকে। তারা তাদের প্রোডাক্ট, তারা তাদের সার্ভিসকেও কিন্তু এই কভার ফটোতে প্রমোট করে না। তারা কি প্রমোট করে? তারা প্রমোট করে হলো তাদের যেই ভিশনটা বা তাদের যেই মিশনটা, তাদের মিশন ধরুন কোনো এডুকেশন বেস ইনস্টিটিউশন, তাদের মিশন হলো স্টুডেন্টদের এম্পাওয়ার করা কোনো একটা স্কিলস দিয়ে, যাতে করে তারা নিজের পায়ে দাঁড়াতে পারে, স্বাবলম্বী হতে পারে, সেরকম একটা ট্যাগ লাইন দিয়ে দিচ্ছে। সো প্রত্যেকটা বিজনেস কিন্তু গড়ে ওঠে একটা মিশন, একটা ভিশন নিয়ে। যারা লং টার্মে বিজনেস করছে, লং টার্মে বিজনেস করতে গেলে একটা মিশন থাকার দরকার আছে, একটা ভিশন থাকার দরকার আছে, একটা ট্যাগ লাইন থাকে। বিজনেসেসদের কিন্তু ট্যাগ লাইন থাকে, সেই ট্যাগ লাইনটা তারা তাদের কভার পিকচারে রেখে দিচ্ছে, আর তাদের ওয়েবসাইটের যেই লিঙ্কটা আছে সেটা রেখে দিচ্ছে। সো এটাও কিন্তু very good professional cover photo হিসাবে আপনার হতে পারে। এবার আপনি যদি পার্সোনাল ফিগার হয়ে থাকেন, তো পার্সোনাল ফিগার হয়ে থাকলেও কভার ফটোটা কেমন রাখতে পারেন? পার্সোনাল ফিগারে কভার ফটোটা আপনি সিম্পল আপনার এগেইন আপনারই কোনো ছবি বা আপনি এই জায়গাটায় আপনি অনেক পার্সনদের সাথে রয়েছেন সেই ছবি দিতে পারেন। কভার ফটোতে কিন্তু এটা দেওয়া যেতে পারে, কারণ বিভিন্ন ইভেন্টে আপনারা যেতে থাকেন, বিভিন্ন ইভেন্ট আপনারা পার্টিসিপেট করেন, সেই পার্টিসিপেশনের ইভেন্ট বা আপনি কোনো একটা স্পেশাল ইভেন্টে আপনার কোনো স্পেশাল পারফরমেন্স করেছেন, কোথাও আপনি রিকগনাইজ হয়েছেন, সেই জায়গার ছবি দিতে পারেন। তবে কিন্তু এটা একটা প্রফেশনালিজমের দিকে চলে যায়। আবার অনেক পার্সোনাল ফিগার আছে যারা বিজনেসও করে, তো তারা তাদের বিজনেসের এগেইন ভিশন অ্যান্ড মিশনটাকে দিতে পারে পার্সোনাল পেজে। তো এরকমভাবে কিন্তু কভার ফটো। তারপরে যেটা very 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 important thing আছে, যেই জিনিসটা আমি বহু বিজনেস, বহু পার্সোনাল ফিগার, বহু ফেসবুক পেজকে আমি ফেল হতে দেখি, সেই জিনিসটা হলো কাস্টমাইজ ফেসবুক পেজের লিঙ্ক। ইয়েস, কাস্টমাইজ ফেসবুক পেজের লিঙ্ক। এবার এই কাস্টমাইজ ফেসবুক পেজের লিঙ্ক আপনি কীভাবে তৈরি করবেন সেটার জন্য আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে আপনার ফেসবুক পেজের যেই ইউআরএলটা আছে সেটাকে কাস্টমাইজ করার জন্য আপনাকে আপনার ফেসবুক পেজের একটা ইউজার নেম সেট করতে হবে। ইউজার নেম আর প্রোফাইলের নেম কিন্তু আলাদা। প্রোফাইল নেম সেট করলে ইউজার নেম সেট হয়ে যায় না, ইউজার নেম আলাদা করে সেট করতে হয়। এবার ইউজার নেম কীভাবে সেট করতে হবে সেটা যদি আপনি জানতে চান, সেটা যদি আপনি শিখতে চান, উপরে আই বাটনে ভিডিওটা দেওয়া থাকবে, আপনি সেই ভিডিওটা গিয়ে দেখে নিতে পারেন এবং আপনি আপনার ফেসবুক পেজের ইউআরএলটাও কাস্টমাইজ করে নিতে পারেন। এতে করে কিন্তু মানুষের খুঁজতে সুবিধা হবে। এতে করে সবথেকে বড় বেনিফিট যেটা হবে যে আপনার পেজকে সার্চ করলে আপনার পেজটা কিন্তু খুব সহজেই ভিজিবল হতে পারবে, আপনি কাস্টমাইজ করতে পারছেন এবং ফেসবুকে এখানে কিওয়ার্ড বেজ একটা কাজ হবে, তো কিওয়ার্ডের জন্য আপনার একটা হেল্প হবে। তো আপনার পেজটা ইজিলি সার্চেবল, ইজিলি ভিউয়েবল হবে। তো কাস্টমাইজ করুন আপনার এই লিঙ্কটা, এটা ভেরি ইম্পর্টেন্ট থিং। তারপরে যেই জিনিসটা চলে আসছে আপনার পেজের ডেসক্রিপশন। আপনি যদি একটা বিজনেস হয়ে থাকেন তবে সেখানে আপনাকে কি করতে হবে, আপনার বিজনেসটা কোন ক্যাটাগরির প্রোডাক্ট বা কোন ক্যাটাগরির বিজনেস করে থাকে সেটা নিয়ে একটা শর্ট ডেসক্রিপশন দেওয়ার জায়গা থাকে। সেইখানে আপনার বিজনেস, আপনার প্রোডাক্ট, আপনার সার্ভিস নিয়ে কিছু কথা বলে দিলেন। মেবি হতে পারে আপনি কোনো ইন্টেরিয়ার ডিজাইনে কাজ করেন, তো ইন্টেরিয়ার ডিজাইনার, বা আপনারা কোন কোন সেগমেন্টে কাজ করেন, মেবি আপনারা কমার্শিয়াল সেগমেন্টে কাজ করেন, বা মেবি আপনারা কোনো যে রেসিডেন্সিয়াল সেগমেন্টে কাজ করেন, বা অন্য যে কোনো জায়গায় কাজ করেন, সেটা আপনারা বললেন এডুকেশন জন্য আপনারা কোন ধরনের কোর্স অফার করেন, বা আপনারা অ্যাকচুয়ালি স্টুডেন্টদেরকে কী রকম কীভাবে প্রিপেয়ার করেন, সেটা কি কোনো চাকরির জন্য প্রিপেয়ার করেন নাকি কোনো স্কিলস রেডি করেন, সেই জিনিসটা আপনি দিয়ে দিলেন। তো এরকমভাবে কিন্তু সবার ফার্স্টে আসছে ডেসক্রিপশনটা দিয়ে দিলেন। তারপরে যেটা ইম্পর্টেন্ট সেটা হলো আপনার ওপেনিং আওয়ার্স, আপনি কখন ওপেন থাকে, আপনার যে অডিয়েন্স আসছে সে আপনাকে যখন তখন ফোন করলে তো আপনি মেবি অ্যাভেলেবেল থাকবে না, সব কিছুর তো একটা অফিসিয়াল আওয়ার্স থাকে। আমাদের অফিস যেই ওপেন থাকবে সেই টাইমের মধ্যেই নিশ্চয়ই আমরা কলটা পিক করতে পারবো, নয়তো আমরা আমাদের পার্সোনাল লাইফ প্ল্যান করতে পারি, সেই সময় কল এলে তো মুশকিল, অডিয়েন্স কল পেলো না বা আপনি কল ধরলেন না বা আপনিও বিরক্ত হতে পারেন। তার জন্য আপনি কিন্তু ডিফাইন করে দিতে হবে, অডিয়েন্সকে বলে দিতে হবে যে আপনাদের অফিস আওয়ার কোন সময় ওপেন, তো অডিয়েন্সও বুঝে যাবে যে এই সময় কল করা উচিত, তো সেইটা অডিয়েন্স সেই সময় কল করে নেবেন। তো আপনি অফিস আওয়ার্স কখন ওপেন থাকছে সেটা দিয়ে দেবেন। যারা পার্সোনাল ফিগার আছে সেটা তাদের জন্য এটা প্রযোজ্য নয়। এরপরে যে জিনিসটা ইম্পর্টেন্ট সেই জিনিসটা হলো আপনাকে কন্ট্যাক্ট করবে কীভাবে। আপনার ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট লিঙ্ক দিন, এছাড়া আপনার ইমেল অ্যাড্রেস দিন, আপনার ফোন নাম্বার দিন, এই তিনটে জিনিস কিন্তু আপনি দিয়ে দেবেন। এটা পার্সোনাল ফিগারসদের জন্য প্রযোজ্য। ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার আর কোনো ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট, ওয়েবসাইট না থাকলে কোনো ব্যাপার না। সো এই তিনটে জিনিস দিয়ে দিলেন। তারপরে আপনার যেই জিনিসটা আসছে সেই জিনিসটা হলো আপনার পোস্ট। আপনার পোস্টগুলো কেমন হচ্ছে, আপনি যদি প্রফেশনালিজম, আপনি যদি ফেসবুক পেজকে প্রপারভাবে মেনটেন করতে চান তবে কিন্তু আপনার ভেরি ইম্পর্টেন্ট আপনার বিজনেস রিলেটেড পিকচার। ম্যাক্সিমাম আপনি কী করতে পারেন, আপনার বিজনেসে কোনো ইভেন্ট হলো বা আপনি কোনো রকম ভালো কাজ করছেন, সেই সমস্ত কাজের পিকচার্সগুলো দিয়ে দেবেন। এখানে আমি সবথেকে খারাপ জিনিস যেটা দেখি, বড় বড় বিজনেসেসরা বিভিন্ন ছোটোখাটো জিনিস নিয়েও পিকচার্স দিয়ে দিচ্ছে, কোনো ছোটোখাটো জিনিস নিয়েও মন্তব্য করে ফেলছে, পলিটিক্যাল ইস্যুস নিয়ে মন্তব্য করে ফেলছে। আপনি যদি একটা বিজনেস করেন তবে কিন্তু সোশ্যাল মিডিয়ার ওপর কাজ করলে পলিটিক্যাল ইস্যুস নিয়ে যদি আপনি বক্তব্য রাখেন তবে কিন্তু এটা আপনার বিজনেসের জন্য হার্মফুলও হতে পারে। তো এটা আপনি আমার থেকে বেটার বোঝেন, আপনার বিজনেস নিয়ে আপনি কাজ করবেন। বাট মেন কথা হলো যে আপনার সোশ্যাল মিডিয়ার হাইজিনটা মেনটেন করা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। আপনার অডিয়েন্স আপনাকে দেখবে, আপনাকে জানবে, আপনাকে বুঝবে, কিন্তু সমস্ত আগের জিনিসগুলো দেখলো, তারপর কিন্তু স্ক্রল করে আপনার পেজটাকে দেখলো। পেজের ভেতরে যদি রিলেভেন্ট কন্টেন্ট না পায়, হাইজিন না পায়, তবে কিন্তু মেবি সে আপনার সাথে বিজনেস করবে না। এবার আপনি মনে করতে পারেন হাইজিনটা আবার কি, আমি কীরকমভাবে রিলিভেন্ট কন্টেন্ট তো বুঝে গেলাম, কিন্তু হাইজিনটা কি? হাইজিনটা হলো আপনার ক্লিয়ার কন্টেন্ট রাখতে হবে, অতিরিক্ত বেশি প্রমোশন করা যাবে না, আবার একদম প্রমোশন করছেন না এরকমটাও করা যাবে না। প্রমোশনাল কন্টেন্ট রাখুন, মার্কেটিং কন্টেন্ট রাখুন, অডিয়েন্সকে এডুকেট করুন, তবে গিয়ে কিন্তু আপনার পেজটা অ্যাকচুয়ালি গ্রো করবে, অ্যাকচুয়ালি র্যাঙ্ক করবে। আপনার যদি প্রোডাক্ট থাকে, প্রোডাক্ট বিজনেস থাকে, তো আপনি অফার নিয়ে আসুন, বিভিন্ন অফার দিয়ে আপনি অডিয়েন্সকে এঙ্গেজ করুন, আপনি বিভিন্ন কুইজ নিয়ে আসুন বা আপনি কোনো রকম ইভেন্টস নিয়ে আসুন, যে ইভেন্টগুলোয় পার্টিসিপেট করে অডিয়েন্সকে যে জিতবে সে আপনার থেকে কোনো একটা স্পেসিফিক অফার পাবে। সো এরকম জিনিস নিয়ে অডিয়েন্সকে এঙ্গেজ করান। শুধুমাত্র প্রমোশনাল কন্টেন্ট দিয়েও কিন্তু আপনার জন্য হার্মফুল হতে পারে। বাট হ্যাঁ, অবভিয়াসলি একটা বিজনেসের নিজের প্রোডাক্ট, নিজের সার্ভিস প্রমোট করাটাই ভেরি ইম্পর্টেন্ট, সেটা করতেও ভুলবেন না। বাট অতিরিক্ত প্রমোশনও কিন্তু আপনার পেজের ফলোয়ার্স কমিয়ে দেওয়ার একটা রিজন হতে পারে। সো মেইনলি ছিল এই এই জিনিসগুলো। সবার ফার্স্টে প্রোফাইল পিকচার, তারপরে আসছে কভার ফটো, তারপরে আসছে কাস্টমাইজ ইউআরএল, তারপরে আসছে আমাদের ডিটেলসটা, পেজের ডিটেলসটা যেটাকে আমরা ডেসক্রিপশন বলছি, তারপরে আসছে আমরা কীভাবে আপনার পেজের সাথে কন্ট্যাক্ট করব, বিজনেসের ডিটেলস, পার্সোনাল ফিগারদের হলেও তাদের সাথে কন্ট্যাক্ট করার ডিটেলস, তারপরে হাইজিন মেনটেন করে content. Hygiene is very important. একটা বিজনেসকে যদি অন্য বিজনেসের সাথে কম্পিট করে সোশ্যাল মিডিয়ার উপরে কাজ করে অন্য বিজনেসকে কম্পিট করে সেখান থেকে রেজাল্ট আনতে হয়, কারণ যেই আপনাকে সার্চ করছে সে কিন্তু শুধুমাত্র আপনাকে সার্চ করছে না, আরও 10টা বিজনেসকে সে সার্চ করেছে, আরও 10টা পেজে সে গেছে বা এরপরে যেতে চলেছে। তো সেখানে গিয়ে যদি তাদের ভিজিবিলিটি, তাদের প্রেজেন্স সে বেটার দেখে, আপনার সাথে কিন্তু কাজ করবে না। তো এই হাইজিন জিনিসটাকে মাথায় রাখবেন। আশা করি আপনি বেটার ওয়েতে বুঝতে পারলেন যে ফেসবুক পেজকে আপনি কীভাবে ম্যানেজ করতে হবে, কোন কোন জিনিসগুলো আপনি মাথায় রাখলে আপনি ভালো করে কাজ করতে পারবেন, আপনার Facebook page actually organise থাকবে। সো এই Facebook page অর্গানাইজ করার জন্য, এই Facebook page নিয়ে কাজ করা, সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট নিয়ে কাজ করার জন্য আপনার যদি আমাদের কোনো হেল্প লেগে থাকে তবে নিচে দেওয়া নাম্বারে কল করুন বা নিচে দেওয়া ইমেলে একটা ইমেল করে দিন, আমাদের ডেডিকেটেড টিম কিন্তু আপনার জন্য কাজ করবে। ভিডিও থেকে যদি আপনি কোনো রকম হেল্প পেয়ে থাকেন, আপনার যদি কিছুমাত্র উপকার হয়ে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে দিন, শেয়ার করে পৌঁছে দিন আপনার সেই সমস্ত বন্ধুদের কাছে যাদের এই ভিডিও থেকে কিন্তু উপকার হতে পারে। অবশেষে আপনি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে ভবিষ্যতে আসা ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারেন। দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।